আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 2025 সালের বাংলা calendar. এই calendar এর ভিতরে আমাদের যে সরকারি সাধারণ ছুটিগুলো রয়েছে সেটা তোমাদের কাছে আজকে তুলে ধরবো। এই সাধারণ ছুটি সম্পর্কে হয়তো আগে অনেকেই জানো, কিন্তু এবারের ছুটি এবার যেহেতু সরকার চেঞ্জ হয়েছে, তাই এবার সরকারের সরকারি ছুটিগুলোকে একটু পরিবর্তন দেখা দিয়েছে। তাই ভাবলাম তোমাদের কাছে সুন্দরভাবে তুলে ধরি, আশা করি তোমরা উপকৃত হবে। এখানে যে প্রশ্ন প্রথমে রয়েছে যে সাধারণ ছুটি, হ্যাঁ, সাধারণ ছুটি হিসাবে দেখো শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এটা হচ্ছে আমাদের সপ্তাহের 7 দিনের নাম তারিখ এটা দেওয়া রয়েছে। শুক্রবার কি 21শে ফেব্রুয়ারি 2025, এটা বাংলা যে সাল রয়েছে সেটা হচ্ছে 8 ফাল্গুন 2008 ফাল্গুন কি 1431, এবং ছুটির পরিমাণ হচ্ছে একদিন, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সাধারণ ছুটি একদিন। এরপরে গেল দুইয়ের নামটা দুইটা হচ্ছে দেখো স্বাধীনতা ও জাতীয় দিবস। জাতীয় দিবস, স্বাধীনতা ও জাতীয় দিবস হচ্ছে বুধবার 26শে মার্চ 2025। আর বাংলা যে তারিখটা রয়েছে সেটা হচ্ছে 12ই চৈত্র 1431। হ্যাঁ, আর ছুটির পরিমাণটা হচ্ছে একদিন। এরপর আমরা দেখি যদি যে জামাতুল বিদা, জামাতুল বিদার তারিখটা হচ্ছে শুক্রবার 28 মার্চ এবং কি 2025, এবং বাংলা তারিখটা হচ্ছে 14 চৈত্র 1431। এবং ছুটির পরিমাণ হচ্ছে একদিন। এরপর আমাদের রয়েছে ঈদ উল ফিতর। ঈদ উল ফিতর হচ্ছে আমাদের মুসলমানদের জন্য একটি মনে করো আমাদের একটি উৎসব, ঠিক আছে। তাহলে এটা বলেছে সোমবার 31শে মার্চ 2025, এই দিন বন্ধ থাকবে, এবং 17 চৈত্র 1431 সালে, হ্যাঁ বাংলা যে সালটা রয়েছে সেখানেও একদিন বন্ধ দিয়েছে। এটা কি করলো, একদিন আবার বন্ধ দেয় নাকি ঈদ উল ফিতরে? দেখি কি আছে। তারপর বলা হচ্ছে মে দিবস। মে দিবস হচ্ছে বৃহস্পতিবার 1ই মে, এটা প্রতি বছর হয়ে থাকে। আর 28শে বৈশাখ 28শে বৈশাখ 1432, আর এটাও একদিন বন্ধ, সব একদিন একদিন করে। তারপরে রয়েছে বৌদ্ধ পূর্ণিমা, বৈশাখী পূর্ণিমা, এখানে রয়েছে রবিবার 11ই মে 2025 এবং 28শে বৈশাখ 1432। এরপরে কি, এরপরে হচ্ছে আমাদের একদিন বন্ধ থাকবে। হ্যাঁ, এখানে দেখবে যে যেই বড় বড় উৎসব রয়েছে সেইখানেও একদিন বন্ধ দেওয়ার কথা বলা হয়েছে। এখানে ঈদ উল ফিতরেরটা আমি সঠিক, এটা মনে হয় ফেক নিউজ হতে পারে, কারণ এত বড় উৎসবের দিন একদিন মানে কোন সময় বন্ধ দেওয়া হয় না। এরপর রয়েছে ঈদ উল আজহা। ঈদ উল আজহার ভিতরে কি শনিবার 7ই জুন 2025 সাল থেকে একটা বন্ধ রয়েছে, সেটা 14 জ্যৈষ্ঠ, 24 জ্যৈষ্ঠ এবং 1432 সালে, 1432 সালে, এবং একদিন বন্ধ। ওকে, এরপরে রয়েছে আমাদের জন্মাষ্টমী। জন্মাষ্টমী দেখো রবিবার 16 আগস্ট 2025, পহেলা ভাদ্র আর 1432 সালে একদিন বন্ধ। তারপর রয়েছে ঈদ উল মিলাদুন নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, এটা হচ্ছে মূলত শুক্রবারে 5ই সেপ্টেম্বর 2025 এবং 11ই ভাদ্র 21শে ভাদ্র কি 1432 সালে একদিন। এরপর আমরা যদি দেখি যে দুর্গাপূজা বিজয় দশমী, এখানে রয়েছে বৃহস্পতিবার 2রা অক্টোবর 2025, 17ই আশ্বিন, তারপর রয়েছে কি 1432 সালে একদিন। এরপর রয়েছে বিজয় দিবস, এখানে রয়েছে মঙ্গলবার আর 16ই ডিসেম্বর, আমরা সবাই জানি এটা বন্ধ থাকে, পহেলা পৌষ। এরপর রয়েছে কি 1432 সালে একদিন বন্ধ। এরপর রয়েছে যীশু খ্রিস্টের জন্মদিন বা 25শে, এটা মূলত আমাদের 25 তারিখ 25শে ডিসেম্বর হয়ে থাকে, বৃহস্পতিবার হবে এবং এটা হচ্ছে 10ই পৌষ 1432 সালে একদিন। তো আমরা যদি এই ইয়াটা দেখি একটু, সাধারণ ছুটি বলতে এখানে মানে এটা দিতেই হবে, বাধ্যতামূলক একটা ছুটি। হ্যাঁ, তো এখানে একদিন একদিন করে, মানে একটা আমাদের ঈদ তো একদিন থাকে তাই না, ঈদের পরে বন্ধ হতে পারে, আগেও বন্ধ হতে পারে। আর ঈদে রয়েছে, তারপর অন্যান্য যে ধর্মের বড় বড় উৎসবগুলো রয়েছে, দুর্গাপূজা, যিশু খ্রিস্টের জন্মদিন, এগুলো তো মূলত অনেক দিন বন্ধ থাকে। তো এগুলো আমাদের মূলত একদিন যে উৎসবটা থাকে সেই অনুযায়ী এখানে সাধারণ ছুটিটার কথা বলা হয়েছে, মানে এটা দিতেই হবে, সাধারণ ছুটি মানে হচ্ছে দিতেই হবে। এরপর রয়েছে নির্বাহী আদেশে সরকারি ছুটি। নির্বাহী আদেশে সরকারি ছুটি দেখো শবে বরাত, শবে বরাতে যেই রয়েছে শনিবারে 15ই ফেব্রুয়ারি 2025 সালে এবং বাংলা যে তারিখটা রয়েছে সেটা হচ্ছে 2রা ফাল্গুন 1431 সালে এবং একদিন বন্ধ। এরপর রয়েছে আমাদের শবে কদর, শবে কদর শুক্রবার, তারপর 28 মার্চ 2025 সালে, 14ই চৈত্র 1431 সালে এবং একদিন বন্ধ। এরপরে যে আমাদের ইসলাম ধর্মের যে প্রধান উৎসবটি রয়েছে সেটা হচ্ছে ঈদুল ফিতর এবং এখানে বলা হয়েছে যে ঈদের পূর্বে 2 দিন বন্ধ এবং ঈদের পরে 2 দিন বন্ধ। যদি দেখি যে শনিবার 29শে মার্চ ও শনিবার 29শে মার্চ ও রবিবার 30শে মার্চ 2025 সাল মঙ্গলবার এবং কি 1 তারিখ এপ্রিল ও বুধবার 2 তারিখ 2025। এখানে মূলত 4 দিনের বন্ধের কথা বলা হয়েছে, ঠিক আছে। আর মূলত ঈদ হওয়ার সম্ভাবনা রয়েছে যদি আমরা দেখি 31শে মার্চে সময় ঈদ হওয়ার কথা আছে।
তারপরে চাঁদ ওঠার সাথে সম্পর্কিত রয়েছে। এরপরে যদি বাংলা তারিখটা রয়েছে সেটা হচ্ছে 15-16 চৈত্র 1431 ও 18-19 চৈত্র 1431। এখানে বন্ধ থাকবে 4 দিন মোট, ঠিক আছে, ওকে। এরপর বলা হয়েছে নববর্ষ। নববর্ষ কি? নববর্ষ সোমবার 14 এপ্রিল, যেটা প্রত্যেক বছর বসে একটা নির্দিষ্ট টাইমে, হ্যাঁ, 2025। পহেলা বৈশাখ 1432 সালে একদিন বন্ধ। এরপর আমরা যদি দেখি যে ঈদুল আজহা, ঈদের পূর্বে 2 দিন, ঈদের পরে 3 দিন। ঈদুল আজহা কি আমরা অনেকেই অনেক ঈদ বলে থাকি, কুরবানি ঈদ, হ্যাঁ। তো এই দিনে মূলত আমাদের আগে 2 দিন বন্ধ দেওয়া হয়েছে এবং পরে 3 দিন বন্ধ দেওয়া রয়েছে। তাহলে বৃহস্পতিবার 5ই জুন ও শুক্রবার 6ই জুন 2025 এবং রবিবার 8ই জুন, সোমবার 9ই জুন, মঙ্গলবার 10ই জুন 2025। এরপরে রয়েছে আমাদের যে বিষয়টি সেটি হচ্ছে বাংলা 22-23 জ্যৈষ্ঠ 1432 ও 25, 26, 27 জ্যৈষ্ঠ 1432, 5 দিন বন্ধ থাকবে। হ্যাঁ, আশুরা, আশুরা যে ইয়াটা রয়েছে সেটা হচ্ছে রবিবার এবং 6ই জুলাই 2025 সালে। তারপর হচ্ছে কি 22শে আষাঢ় 1432 একদিন বন্ধ। এরপর রয়েছে দুর্গাপূজা নবমী রয়েছে, সেটা রয়েছে সেখানে বন্ধ থাকবে মূলত বুধবার 1 অক্টোবর 2025,
16ই আশ্বিন 2014 একদিন বন্ধ। এই হচ্ছে মূলত আমাদের নির্বাহী আদেশের সরকারি ছুটির দিন। আর এখানে যে ঈদুল ফিতর আর ঈদুল আজহা রয়েছে সেটি মূলত চাঁদ দেখার উপর নির্ভরশীল এবং এছাড়াও 4 সপ্তাহে 4টি বন্ধ রয়েছে। এরপর আমরা যদি দেখি যে ঐচ্ছিক ছুটি, মুসলিম পর্ব, মানে এটা দিতেও পারে নাও দিতে পারে, বেশিরভাগ ক্ষেত্রে দিয়েই থাকে। শবে মিরাজ, শবে মিরাজে মঙ্গলবার 28শে জানুয়ারি 2025। এটা বাংলা সাল হচ্ছে, বাংলা তারিখ হচ্ছে 14ই মাঘ 1431, 1431। ছুটির সময় হচ্ছে একদিন। তারপরে আমাদের এখানে বলা হয়েছে যে ঈদ উল ফিতর, ঈদের পরে তৃতীয় দিন, এটা বন্ধ দিতেও পারে নাও দিতে পারে। বৃহস্পতিবার 3 এপ্রিল 2025 এবং বাংলা যে তারিখটা রয়েছে সেটা হচ্ছে 20 চৈত্র 1431। ছুটির পরিমাণ হচ্ছে একদিন।
ঈদুল আজহা ঈদের চতুর্থ দিন, হ্যাঁ, ঈদের পরের চতুর্থ দিন বুধবার 11ই জুন 2025, 28 জ্যৈষ্ঠ 1432 একদিন বন্ধ। এরপর রেখেছে আখেরি চাহার সোমবা, এই দিনটির উপলক্ষে বুধবার 20 আগস্ট 2025 বন্ধ থাকবে। বাংলা সাল হচ্ছে 5 ভাদ্র 1432। এরপরে যদি দেখি যে ছুটির পরিমাণ হচ্ছে এই। এরপর রয়েছে ফাতেহা ই ইয়াজদাহাম, শনিবার 14 অক্টোবর 2025, 19শে আশ্বিন 1432 একদিন। এই হচ্ছে মূলত ঐচ্ছিক ছুটি মুসলিম পর্ব, ঠিক আছে, যা চাঁদের উপর নির্ভরশীল করে, চাঁদের উপর মূলত যে তারিখগুলো রয়েছে সেগুলো নির্ভরশীল। হ্যাঁ, এরপর হিন্দু যেই রয়েছে, হিন্দুদের অনেক ঐচ্ছিক বন্ধ রয়েছে, তোমরা একটু হিন্দু এবং খ্রিস্টানগুলো দেখে নেবে, ঠিক আছে, ভালো মতন দেখে নেবে। এ হচ্ছে মূলত আমাদের যেই বন্ধ।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাকে সাপোর্ট করবে। আশা করি এই ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হবে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। টাটা।